পানসি পরিবার প্রতিবারের মতো কিন্তু এবারে কিন্তু বিভিন্ন ইফতার সামগ্রী নিয়ে আমরা সর্বদা প্রস্তুত। আমাদের স্পেশালিটি ইফতার সামগ্রী চিকেন বারবিকিউ, চাপ, চিকেন লেগ, চিকেন গ্রিল, তাছাড়া আমাদের এখানে পাতলা খিচুড়ি, বিফ আখনি, বিফ ভুনা, বিভিন্ন রকম। আসলে আমাদের এক কথা যদি বলি, আমাদের প্রায় চুয়ান্ন প্রকার আইটেম নিয়ে কিন্তু আমরা কাস্টমার সেবায় প্রস্তুত আছি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق.